দায় রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। সরকারপাড়া নিবাসী জনাব এ কে চৌধুরী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের প্রতি শ্রদ্ধা জানাতে ও শেষকৃত্যে দলে দলে যোগদান করুন। শোক সংবাদ। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়। তোর বাবার জন্য দোয়া কর, মাগফিরাতের কামনা কর বাবা। কান্না করলে মৃত ব্যক্তির কষ্ট হয়, কান্নাকাটি করিস না বাবা। ও আব্বা, কান্দিস না ভাই, কান্দিস না। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়। এভাবে চোখের জলে বুক ভাসিয়ে স্বজনদের মায়ার বাঁধন ছিন্ন করে বিদায় নেয় এ কে চৌধুরী। আপনজন আত্মীয় স্বজন যখন তাকে কবর দিয়ে আপনজন যখন চলে যায়, তার জন্য দোয়া করে, তার জন্য দোয়া করে আপনজন যখন চলে যায়, তারপর তারপর শুরু হয় শুরু হয় দুনিয়ার পরবর্তী জীবন। কেমন আছে ওই কবর দেশে? চলুন চলুন আমরা আপনাদের নিয়ে যাই সেই আশঙ্কার ভয়ের কঠিন মুহূর্ত।
হে আমার পরম প্রিয় বন্ধু, এক নতুন মেহমান এসেছে তার রবের কাছে। চলো চলো আমার সাথী, চলো। হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হও। হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হও, আল্লাহর নামে জীবিত হও। কে কে তোমরা?
আমি কে তোমরা? কে আমার ঘুম ভাঙালো? তোমরা কারা? আমি আমি এখানে কেন? আমার আমার কি হয়েছে?
ভয় পেও না,
আমাকে ভয় লাগছে কেন?
ভয় পেও না হে আদম সন্তান, আমরা তোমার প্রতিপালক মহান রবের প্রতিনিধি। তুমি দুনিয়ার সফর শেষ করে তোমার মাবুদের ডাকে সাড়া দিয়ে এসেছো, আমরা তার পয়গাম নিয়ে এসেছি।
তোমরা কারা? তোমরা কিসের পয়গাম নিয়ে এসেছো? তোমরা তোমরা কোন রবের কথা বলছো? আমি তো কোনো রব চিনি না।
বলো বলো হে আল্লাহর বান্দা, বলো কে তোমার রব, কে তোমার পালন কর্তা, কে তোমার সৃষ্টিকর্তা, তুমি বলো।
তোমরা এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার তো কোনো সৃষ্টিকর্তা ছিল না। আমি ছিলাম স্রষ্টাকে অবিশ্বাসকারী। আমি তো আমি তো নিজেকে স্রষ্টা মনে করতাম।
হে আমার আজাজিল ফেরেশতা প্রিয় বন্ধু, এ তো দুনিয়ার সেই সকল মানুষদের একজন যারা আল্লাহর দুনিয়ায় আল্লাহর কর্তৃত্বকে অস্বীকার করে ও শান্তির আগুন জ্বালিয়েছে, ও রবকে অস্বীকার করেছে, সৃষ্টি করেছে ওর যে রব তাকে সে মানে না। চিনিয়ে দাও, চিনিয়ে দাও রব।
ও বাঁচাও, ও বাঁচাও, ও বাঁচাও!
আল্লাহর এই গোলামকে আমরা আবার জীবিত করব। হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হও। হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হও, আল্লাহর নামে জীবিত হও।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
হে আদম সন্তান, তোমার দ্বিতীয় প্রশ্নের জন্য প্রস্তুত হও। বলো বলো, কে তোমার নবী ছিল? কে ছিল তোমার পথ প্রদর্শক? কে ছিল তোমার নেতা? বলো হে আদম সন্তান, কে ছিল তোমার রাসূল? তুমি বলো।
তোমরা এসব কি বলছো? আমি তো আমি তো নিজেকে একজন নেতা মনে করতাম। আমার দুনিয়াতে দুনিয়াতে অনেক ক্ষমতা ছিল। আমি আমার অনেক বড় ক্ষমতা ছিল। তোমরা তোমরা কোন নেতার কথা বলছো?
হে আমার আযাবের ফেরেশতা বন্ধু, তুমি প্রস্তুত হও। এ তো দুনিয়াতে ফিতনা সৃষ্টিকারী অশান্তির আগুন জ্বালানো এক মানুষ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে, ওকে ওর পুরস্কার বুঝিয়ে দাও। হে আল্লাহর প্রিয় বান্দা, হে আল্লাহর গোলাম, ও হে আদম সন্তান, আল্লাহর নামে জীবিত হও, আল্লাহর নামে জীবিত হও, আল্লাহর নামে জীবিত।
বাঁচাও, আমাকে বাঁচাও, আমি তোমাদের পায়ে ধরি, আমাকে বাঁচাও। আমার আমার গলা শুকিয়ে যাচ্ছে, একটু পানি দাও, একটু পানি দাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
হে আমার বন্ধু, হে আমার বন্ধু, ওকে জাহান্নামের রক্তপুষ মিশ্রিত পানি পান করিয়ে দাও।
তোমার এই চিৎকার দুনিয়াতে আর পৌঁছাবে না, আর কেউ তোমাকে বাঁচাতে কবরে আসবে না। হে আদম সন্তান, জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো আদম সন্তান।
বাঁচাও আমাকে, বাঁচাও, তোমাদের পায়ে ধরে আমাকে ছেড়ে দাও, আমাকে মাফ করে দাও।
তোমার তোমার তৃতীয় প্রশ্নের জন্য প্রস্তুত হও। বলো, বলো হে আদম সন্তান, তোমার জীবন বিধান কি ছিল? কি ছিল তোমার ধর্ম? কোন পথ তুমি অনুসরণ করেছো? বলো হে আদম সন্তান, তোমার দিন কি ছিল?
তোমরা তোমরা কোন দিনের কথা বলতেছো? আমি তো কোনো দিন মানিনি, আমি তো ছিলাম নাস্তিক, আমি কোনো ধর্মকর্ম করিনি।
হে আমার বন্ধু, এ তো আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মন, আল্লাহর দিনকে অস্বীকারী। তাকে টানতে টানতে জাহান্নামের যাও, জাহান্নামের আগুন হবে ওর শেষ ঠিকানা।
বাঁচাও,
ওকে নিয়ে যাও, নিয়ে যাও।
বাঁচাও, বাঁচাও। আমি আর আমি আর আমি আর এসব নেতার পিছনে ঘুরবো না। আমাকে ছেড়ে দাও, আমি আওয়ামী লীগ করবো না, আমাকে মারবে না, আমি আর আওয়ামী লীগ করবো না, আমাকে ছেড়ে দাও।